হঠাৎ করে কোথায় চললাম? তাহলে কি রান্নার ভিডিও হবে না? না না, রান্নাও থাকবে, আবার কোথায় যাচ্ছি সেটাও দেখাবো। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো রান্নার দিয়েই ভিডিওটা শুরু করা যাক। আবার প্রথমে নিয়ে নিয়েছি কড়াইতে এক চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দেব একে একে বড় বড় করে কেটে রাখা আলু, গাজর আর পেঁপে। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে তাতে দিয়ে দেব একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। হালকা করে ভেজে সবজিগুলো তুলে নেব। তারপর ওই কড়াইতেই দিয়ে দিয়েছি আরও এক চামচ মতন সর্ষের তেল। তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে হাফ চা চামচ মতন রসুন বাটা, হাফ চা চামচ মতন আদা বাটা দিয়ে দেব। আর দিয়ে দেব একটা চামচ মতন কাঁচা লঙ্কা বাটা। সামান্য একটু জল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। এরপর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি। আচ্ছা, এই মশলাটা কিন্তু পাঁচশো গ্রাম চিকেনের জন্যই হচ্ছে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কমিয়ে ঢেকে রাখবো দু মিনিট মতো।
মশলাটা আমার কষানো হয়ে এসেছে। ওদিকে চিকেনটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে মশলার মধ্যে চিকেনগুলোকে দিয়ে দেব। চিকেনগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দেখুন, মাত্র এক চামচ তেলেই কিন্তু চিকেনটা রান্না হচ্ছে। আর রসুন কিন্তু মাত্র দু কোয়াই বাটা হয়েছিল। আবারও গ্যাসের ফ্লেম কমিয়ে ঢেকে রাখবো দু তিন মিনিটের জন্য। যে জলটা বেরোবে সেই জলটা দিয়েই অর্ধেক মাংসটাই সেদ্ধ হয়ে যাবে। আর যত কষানো হবে ততই টেস্ট বাড়বে। এরপর ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। বাচ্চা থেকে বয়স্ক, অসুস্থ রোগী থেকে সুস্থ ব্যক্তি সবাই এটি খেতে পারবে এবং ভালোও লাগবে। গ্যাসের ফ্লেম কমিয়ে ঢেকে রাখবো আরও কিছুক্ষণ। যতক্ষণ মাংসটা হচ্ছে তার পাশাপাশি আরও কিছু রান্না করে নিচ্ছি। এটা কচুর শাক রান্না হচ্ছে, আর এটা পনির। ওই যে কোথায় একটা যাওয়ার কথা বলছিলাম না, যার কাছে যাচ্ছি এগুলো সব তারই জন্য। প্রায় তিন চার মিনিট পর মাংস ঢাকনাটা খুললাম। মাংস কষানোটা বেশ সুন্দরভাবে হয়ে এসেছে। এই পর্যায়ে পরিমাণ মতন গরম জল অ্যাড করে দেব। এই রেসিপিতে কোনো রকম গরম মশলা কিন্তু ব্যবহার করব না, খুবই লাইট রাখব। আবারও ঢাকা চাপা দিয়ে দেব।
মাংসটা কিন্তু আমার হয়েই গেছে। চলুন এবার প্যাক করে নেওয়া যাক। এই যে সুন্দরভাবে পনিরটাকে প্যাক করে নিয়েছি। এখানে রয়েছে আমাদের চিকেন, আর এই হলো আমাদের কচুর শাক। সাথে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতলও নিয়ে নিয়েছি, আর যাওয়ার পথে কিছুটা ফলও কিনে নিয়েছিলাম। আর এই যে আমার বান্ধবী পা ভেঙে বসে আছে। পায়ের একটা গোটা হাড় দু টুকরো করে
প্রায় পাঁচ ঘন্টা ওটিতে কাটিয়ে
পায়ে প্লেট বসিয়ে উনিশটা সেলাই নিয়ে বসে আছেন। আর এই অবস্থায় আমি কি বাড়িতে বসে থাকতে পারি বলুন? খুবই মনটা ছটফট করছিল দেখতে যাওয়ার জন্য। আমার এই বান্ধবী মিলিকে আপনারা হয়তো অনেকেই চেনেন, আবার নতুন দর্শক বন্ধুরা নাও চিনতে পারেন। মিলিকে নিয়ে আমার আগেও ভিডিও করা আছে। এরও কিন্তু আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, তবে এখন ফেসবুকেই বেশি অ্যাক্টিভ। অনেক সংগ্রামী এবং সাহসী আমার এই মিলি। ও কিন্তু সিঙ্গেল প্যারেন্ট, একা হাতেই মেয়েকে নিয়ে লড়াই করে চলেছে। আপনারা সবাই একটু প্রার্থনা করবেন যাতে আমার বান্ধবী তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।